দর্শক, প্রাথমিক অবস্থায় এইখানে আপনারা বেশ কয়েকটা ছোট ছোট ছাগল দেখতে পাচ্ছেন। আঙ্কেল, ছাগল এগুলো আপনার তো নাকি? এই বাচ্চা এটা কত যাচ্ছেন? এটা এই যে এই লাল এটা কত যাচ্ছেন বলেন?
ও ভাই, ওই বলার সময় নেই ভাই আমার।
কি একটা অবস্থা।
খাওয়াচ্ছি ভাই, বুঝেননি?
খাওয়াচ্ছেন ঠিক আছে, দামটা বলে দিলেই হয়তো। ভাই, এটা একটু দাম বলতে পারবেন নাকি ভিডিওতে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আজ তিরিশে জুন দুই হাজার পঁচিশ, এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার সদর থানার চার নম্বর নোয়াপাড়া ইউনিয়ন পরিষদ যশোর সদর, এইখানে অবস্থিত যশোর নিউ মার্কেট ছাগলের হাটে। এটা হাইকোর্ট মোড় ছাগলের হাট নামে পরিচিত। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই হাটে বর্তমানে কেমন দামে ছাগল বেচা বিক্রি করা হচ্ছে। ঈদের পরবর্তী সময়ে বেশ কয়েকদিন পরে কিন্তু হাটে আসছি। তো আজকে হাটে কেমন দামে ছাগল বিক্রি করা হচ্ছে সেটারই কম বেশি ধারণা আপনাদেরকে কিন্তু আমি আজকে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, এই মুহূর্তে যেমনটা আপনাদেরকে আমি বলতেছিলাম, আমি অবস্থান করতেছি নিউ মার্কেট ছাগলের হাটে এবং আপনাদেরকে কিন্তু আমি ছাগলের দাম দর জানানোর চেষ্টা করতেছি। এখানে দুইটা সুন্দর সুন্দর ছাগল এই ভাই নিয়ে এসেছে। ভাই, ভালো আছেন তো?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি এই যে যে দুইটা ছাগল নিয়ে আসছেন, এই যে দেখা যাচ্ছে এখানে, এই কি খাসি ছাগল নাকি হাইলন ভাই?
খাসি খাসি খাসি।
দুইটাই খাসি। কত যাচ্ছেন দুইটা?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। দুইটা একসাথে আঠারো হাজার। বিক্রি কেমন হইলে হবে? বেচা বিক্রি কেমন হইলে হবে?
ওই বেচা বিক্রি দাম সতেরো হাজার টাকা হলে বিক্রি করবো।
আঠারো চাচ্ছেন, সতেরো হইলে বিক্রি করে দেবেন। এখন কি মনে হচ্ছে আপনার বাজারের কি অবস্থা এখন?
বাজারের অবস্থা তো শুয়ে পড়া অবস্থা, খুবই খারাপ।
খুবই খারাপ। আর ছাগলও দেখতেছেন কম উঠেছে, কারণ কি?
বেচা কিনা খারাপ, তো এই জন্য ছাগল কম উঠেছে, বাচ্চা বেশি উঠেছে, বাচ্চার কেনা বেচাটা একটু বেশি ভালো।
বাচ্চা কেনা বেচা বেশি হচ্ছে, কিন্তু অ্যাভারেজ হিসাব করলে ছাগল তেমন বেশি একটা ওঠেনি নাকি?
জি আচ্ছা।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ দর্শক, আমি অবস্থান করতেছি যশোরের নিউ মার্কেট ছাগলের হাটে এবং আপনাদেরকে এখন কিন্তু আমি বর্তমানে ছাগলের দাম দর কেমন সেটা জানানোর চেষ্টা করতেছি। এখানে বেশ কয়েকটা ছাগল কিন্তু আপনারা দেখতে পারতেছেন দর্শক। এই যে দেখতেছেন, এই পাশে কালো একটা আছে, ওই পাশে লাল একটা, সুন্দর সুন্দর কয়েকটা ছাগল কিন্তু এই যে আমাদের এই ভাই নিয়ে এসেছে। ভাই, ভালো আছেন তো?
হ্যাঁ আছে, ভালো আছে।
আপনার এই যে যে ছাগল কয়টা আপনি নিয়ে আসছেন, এটা তো খাসি ছাগল এটা নাকি?
হ্যাঁ, খাসি ছাগল।
খাসি, এই কালো এই কুচকুচে এই খাসি, এটা কত যাচ্ছেন আপনি?
এ সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার টাকা। আর এই পাশে যে লাল একটা দেখা যাচ্ছে, এটা কত যাচ্ছেন?
ওটা ওটা সাড়ে পনেরো হাজার।
এটাও সাড়ে পনেরো, সাড়ে পনেরো, ওই পাশেরটাও সাড়ে পনেরো।
হ্যাঁ,
আর এটা
আর এই দুটো আছে তিরিশ।
দুইটা একসাথে তিরিশ। ওই পাশের এটা তো গায়ে একটু গোশ আছে, এটা তো গোশের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলো যদি কেউ পালন করতে চায় সেক্ষেত্রে নিতে পারবে সাড়ে পনেরো করে।
ওই এক হাজার পনেরোশো কম কম।
ও, পনেরোশো থেকে সাড়ে পনেরো হাজার চাইছেন, সেই জায়গা থেকে এক হাজার টাকা কম বা বেশি এর মধ্যে দিয়েই হবে নাকি?
হ্যাঁ, পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক দেখতেছেন আজকে হাটের কি অবস্থা, আপনি কি বুঝতেছেন?
আজকে হাটের অবস্থা বেশি ভালো না, কিনা বেচা নেই, লোক নেই, খদ্দের নেই।
বেশি ভালো না হাটের অবস্থা? আর ছাগলও তো কম উঠেছে এই কারণে।
হ্যাঁ, বাজার খারাপ,
যদি আপনার বেশি ছাগল উঠতো সেক্ষেত্রে হয়তো বেচা কেনা হয়তো, আর ক্রেতা না থাকলে বেচা কেনা হবে কিভাবে নাকি?
বেচা কেনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো নিউ মার্কেট ছাগলের হাটে যদি কোনো দর্শক আসে, ঠিক আছে ভাই, আমাদের কোনো দর্শক যদি নিউ মার্কেট ছাগলের হাটে আসে ছাগল কিনতে, সেক্ষেত্রে আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে
নিউ মার্কেটে যদি মনে করেন কাস্টমার আসে তাহলে সে কিনা বেচা ভালো হবে। আর এরকম আমাদের বেচা কেনা, হ্যাঁ আমাদের বেচা কেনা ভালো হবে।
সেক্ষেত্রে আপনাদেরও ভালো হবে নাকি? আপনারা তো ব্যাপারী প্রতি প্রতি হাটেই থাকেন।
আমরা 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 প্রতি হাটে থাকি ব্যাপারে, সব হাটেই যাই আমরা।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, ঠিক আছে, দেখা হবে আবার আল্লাহ বাঁচায় রাখলে। তো বিক্রি করেন আপনার ছাগলগুলো, বিক্রি হোক ভালো দামে। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আর দর্শক, হাট বসে হচ্ছে প্রতি সোমবারে। দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি নিউ মার্কেট ছাগলের হাটের ভিডিও কিন্তু দেখানোর চেষ্টা করেছি। আজকে ছাগল তেমন বেশি একটা ওঠেনি, যতগুলো উঠেছে তার মধ্যে থেকে আপনাদেরকে আমি কম বেশি ছাগলের দাম দর জানানোর চেষ্টা করেছি। তো আপনাদের যদি ছাগলের প্রয়োজন হয় তাহলে কম দামে ছোট ছোট বাচ্চা কিন্তু আপনারা এই নিউ মার্কেট ছাগলের হাটে কিন্তু চলে আসতে পারেন। আর এখন হাটে খুবই ক্রেতা সংকট, যেমনটা আমরা দুই একজন ব্যাপারীর সাথে কথা বলে জানতে পারলাম যে হাটে কিন্তু এখন ব্যাপক পরিমাণে ক্রেতা সংকট দেখা দিচ্ছে। তো আপনাদের ছাগলের প্রয়োজন হলে অবশ্যই এই টাইমে, আর কথা থাকবে যে কারোর যদি ছাগল পালার ইচ্ছা থাকে এই টাইমে যদি ছাগল কিনে নিতে পারেন তাহলে দেখা যাবে যে কম খরচে অর্থাৎ কম দামে কিন্তু আপনারা এই নিউ মার্কেট হাট থেকে ছাগল নিতে পারবেন। এখন আমার যা মনে হয় দেশের সব জায়গার হাটেরই ছাগলের দাম দর কম আছে। তো নিয়মিত কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন দেখতে অবশ্যই Agro Knowledge B D YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্যই কিন্তু আমার এই অবিরাম ছুটে চলা, সেটা আপনারা সকলেই জানেন। তো সকলের কাছে অনুরোধ থাকবে অবশ্যই Agro Knowledge B D YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।